Hello guys, চলে এসেছে হচ্ছে পিজন্স হাটের নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে তো জানো আজকে দোল, দেখে নাও একদম পরিবেশটা দারুণ, সাইডে গান হচ্ছে, গোপাল পুজো স্টার্ট হয়ে গেছে। তো পেছন আমাদের এই এই সাইডটা করে বাড়িতে প্রোগ্রাম হয় প্রত্যেক বছরই। এই দেখো রোদ্রে ভর্তি, চলো তোমার দেখানো যাক পায়রা। এই দেখো এখানে মাদি খাবার খাচ্ছে, এই যে মদ্দারা বেরিয়ে গেছে, এখনো বাচ্চা দুটো রয়েছে, ওরাও বিটিং করে দিয়েছে, ওরা কিন্তু ডিম দেবে কদিনের মধ্যে। আর মদ্দা বসে আছে। আর এখানে ওই যে একটা পায়রা, মাদিটা ডিমে তা দিচ্ছে। আর একটা জিনিস দেখবে গাইস, তারাও দেখায়, কোথায় গেল? ওই দেখো গাইস, দেখেছো গাইস পায়রাটা? পায়রাটা নতুন না গাইস? পায়রাটা ধরেছি কিন্তু আমরা কালকে যখন ভিডিও কমপ্লিট হয়ে গেল না, ভিডিও কমপ্লিট করার পর পায়রাগুলো তো সব ছেড়ে দিলাম, ছাড়ার পর সব পায়রা ওখানে ছিল। তো একটা পায়রা দিলাম উড়ে বেড়াচ্ছিল, আমার যাই যাই হোক ধরবো না লোকের পায়রা। তারপরে এলাম, এসে তোমার হচ্ছে পায়রাগুলো ছিল, পায়রাগুলোকে খেতে দিলাম, খেতে দিয়ে জলটা দিলাম, দেওয়ার পরে পায়রাগুলোকে একটা উড়ান দিল, যে উড়ান দিল ওই পায়রাটাকে নামলো, এর নেমে এই চালে আসলো, তারপর এই চাল, এই চাল থেকে নিচে, নিচে এসে খাচ্ছিলো, খেতে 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 এখানে খাবার পড়েছিলো, জানো তো আগের দিন দেখাচ্ছিলাম কত নোংরা করেছে খাবার, সেই খাবারগুলো খেতে খেতে খবর হয়ে গেল। একবার ধরে উড়িয়ে পর্যন্ত দিলাম আমি, তারপর সে উড়ে এসে আবার আসলো, এসে আবার খোপে হয়ে গেল। আর ওর যখন ইচ্ছা খোপে থাকার তাহলে থাকুক, ওকে আর ডিস্টার্ব করবো না, ও যেমন আছে থাকুক। শুধু ও কী করতে হবে, একটা ডাঙাটা বেঁধে দেবে গাইস, ডাঙাটা বাঁধবো। দেখো পায়রাটা, তারপর তোমাদের দেখিয়ে দেবো। ইয়ে নিচ্ছে না, ঠিক আছে তোমার দেখাবো, দাঁড়াও গাইস। হ্যাঁ ওদেরকে ছাড়ি, ওদেরকে ছাড়ি, ওদেরকে খেতে খেতে দিয়েছি, খাবার প্রায় আছেই ওদের। আয় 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 আয়। এই যে মাদি বেরিয়ে এসছে, দুজন জোড়া। ওকে গাইজ বার করলে হবে না, ওকে ধরে একটু বেঁধে দিতে হবে। আর বাঁধবো সেটা দেখাবো তোমাদেরকে, ওরা বেরিয়ে যাক। ওকে ধরে নিয়ে আসলো গাইজ, ধরে একটু বাঁধবো, ততক্ষণ দাঁড়াও। তো গাইজ দেখো ধরে ফেলেছি, ভেতরে বার করলাম, ওই জন্য ভিতরটা দেখালাম না, অনেক টাইম হয়ে যায়। দেখো পায়রাটাকে, ঠিক আছে গাইজ, এই পায়রাটা ছিল আমার বাড়িতে, ছিল না কিন্তু আমাদের সাথে। দেখো মাথায় ঝুটিওয়ালা সাদা জায়গাটা আছে, সাদা আছে তিনটে, এরপর বাচ্চাগুলো বড় হবে সেটা পরের কথা। তো দেখো পায়রাটা একটু, ঠিক আছে, চোখটা পুরো লাল সাদা, এই যে পায়ে আবার বেরিয়ে পড়ানো আছে দেখো।
বেশ ভালো কিন্তু পায়রাটা গাইস, দেশি হলে কী হবে। তো এখন আমি ওকে একটু ট্রিটমেন্ট মানে হচ্ছে ডানাটা বাঁধবো, কিন্তু কালকে ডানায় সেফটি পিন মেরেছিলাম, সেফটি পিন মারার পরেও দেখি ও উড়ে যাচ্ছে। তাহলে থাক, রিস্ক নিয়ে লাভ নেই, নিচে পড়ে গেলে তখন আবার মরে যাবে, আগের দিনে বুনোটার মতো। ওরা তো জানানো হয়নি, বুনোটা তো মারা গেছে। ওখান থেকে নিচে লাফ মেরে এই যে এইখানে ছিল, তো অন্যদিন গাছে খাওয়ানো খাবার খায়, আজকেও সেদিন খাচ্ছিলো, হটকে ওপরে গিয়ে আমি ধরতে গেলাম, ধরতে ধরতে নিচে পড়লো, আর পড়লো পড়লো এমন পজিশনে পড়লো একেবারে বিড়ালের সামনে। মানে দেখাবো, এখানটা ছিল, ধরো এই যে এইখানটা পড়লো, আর বিড়াল এই পাঁচিল এখানে পড়েছিল, বেশ দপাসের দিল পুরো। তাই আবার কপালে ছিল, আমার বাড়িতে মরবে, তাই মরলো। যাই হোক, এখন এটা করে দিই, ডানাটা কেটে দিই, তোমরা দেখো। তো বাচ্চা দুটো দেখো, আগে ভালো করে মালটাকে ধরতে হবে, নাহলে না এবার যদি বেরিয়ে যায় না পুরো একদম শেষ। ধরার পরে তারপরে ডানাটা বাঁধতে হবে। ধরেছি ভালো করে, ধরা হয়ে গেছে, সেফটিপিনটা খুলে দেবো। সেফটিপিনটা খুলে দিই, আমি দেখাবো তারপর। সেফটিপিনটা খুলে দিলাম। এবার হচ্ছে ব্ল্যাক টেপটা পেঁচাতে হবে, ব্ল্যাক টেপটা আমি ব্ল্যাক টেপে দিই, কেন দড়ি বাঁধতে পারি না, অত চেষ্টা করিনি বাঁধার, কিন্তু পারি না বাঁধতে, যতবার বাঁধি না খুলে দেয়, আর ওই জন্য আমি আর এ করছি না, আমি পুরো ব্ল্যাক টেপ দিয়ে একেবারে পেঁচিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, পাখাটা হয়তো প্রথম প্রথম নষ্ট হয়ে যায়, কিন্তু কদিন পর পাখা আবার সেই সেমই চলে আসে। ওই জন্য ওই কটা দিনের জন্য আবার ছেড়ে ছেড়ে দিই, আবার নিজেরা ঠিক করে নেয় পাখা, ওটাই ভালো হয়। এই ব্ল্যাক টেপ মারলে না ও আর উঠতে পারবে না। এই হয়ে গেলো। এবার আবার এই সাইডটা নিতে হবে, এইভাবে ধরলাম, তোমাদের পায়রাটা স্বভাব করে দিতে হবে। দেখো পায়রাটা এবার, এই পা সোজা কর, পাটা সোজা কর ভাই, পাটা সোজা কর। আর ভিডিওটা সবাই দেখো, এই দেখো ডানাটা দেখো এবার, দেখেছ? বেশ ভালো কিন্তু। সেফটিপিনটা খুলে দিতে হবে, ঠিক আছে? এইখানে ব্ল্যাক টেপটা পেঁচাতে হবে। কালকে ধরেছি তো এখনও সকাল থেকে খুব ছাড়া হয় না আমার, কেননা বাচ্চাগুলো যে কখন কাক ফাক এসে তুলে নিয়ে চলে যাবে, ওই রিস্ক আমি নেবো না। কারণ একবার তুলে নিয়ে গেছে আমার খুব কষ্ট পেয়েছি, আর চাই না আমি। শখের জিনিস যতটা ভালোভাবে রাখা যায় সেই চেষ্টা করছি। তাই কী করবো, ব্ল্যাক টেপটা পেঁচিয়ে রাখবো, আর যতক্ষণ আমি ছাদে থাকি ততক্ষণই পায়রা খোলা থাকে, আর যখন থাকি না তখন খুব বন্ধ। এই এখন আছি, এখন খুব খোলা থাকবে যতক্ষণ ওটা থাকবে থাকবে, ঠিক আছে? তো চলো, তোমার পায়রা দেখো, দেখলে লেজটা একটু একটু ডিফারেন্ট আছে, লেজটা লেজটা হয়তো পড়ে গেছিলো, কিছু লেজ কিছু লেজ উঠছে নতুন, তো ওগুলো উঠলে আবার ভালো হয়ে যাবে, ঠিক আছে। পায়ে দেখো, পায়ে দেখো রিং পরানো, ঠিক আছে, পায়ের মধ্যে রিং পরানো। এটা একটা অরেঞ্জ কালারের রিং, এটা একটা পিঙ্ক কালারের রিং। তোমার দেখায় পায়রাটা, এই দেখো পায়রাটা, চোখটা দেখো জাস্ট একবার, চোখটা দেখেছো? দেখো চোখটা দেখো একবার, দেখেছো চোখটা লাল না? ঠোঁটটা দেখো বেশি, কিন্তু ঠোঁটটা লম্বা না। ঠোঁটটা একবার দেখো গাইস, ঠোঁটটা তো নর্মাল ছোট্ট, ঠিক আছে। আমি বুঝতে পারছি না ওটা আসলে দেশিই তো নাকি। যাই হোক, এই হচ্ছে আমাদের পায়রা। আর দেখতে পায়রা উঠতে পারে কিনা। এখানে কী হলো আবার? ও ব্ল্যাকটা একটু বেঁচে গেছে, ঠিক ছেড়ে দিবে। হ্যাঁ গাইস, কী করে ওখান থেকে উঠতে পারছে না গাইস। চলো এখন ওখানে যাই। দেখো আমাদের এখানে দুজন রয়েছে, দেখেছো? এই দুজন, এরা কদিন পর ডিম দিয়ে দেবে গাইস। আর আমরা তিনজন ইট খাচ্ছে, ইট খাওয়ার কিছু পাচ্ছে না, ইট খাচ্ছে ওরা। কি খাচ্ছে? ইট। দেখে নাও। ওদিকে আসি, বাচ্চাগুলো তোমার দেখাতে হবে। আর বাচ্চাগুলোর মধ্যে হচ্ছে এদের এই সাদা যা আছে না গাইস, সাদা পায়রাটা যে ডিমে দাঁড়িয়েছে না, ওদের না আমি সকাল ভোরে এসেছিলাম, তখন একবার খেতে দিতে এসেছিলাম, তখন দেখলাম যে হচ্ছে ডিমে ক্র্যাক চলে এসেছে, তো আমি একটুখানি ছাড়িয়ে দিয়েছি। আর ওপরে বাচ্চাগুলো তোমার দেখায়, দাঁড়াও তখন। তো দেখো বাচ্চাগুলো বেশ ভালো বড় হয়ে গেছে, দেখেছো? আর এই বাচ্চাটা পেট না গাইস খাবার ছিল না, আমি জানি না কেন মা খাওয়াচ্ছে না নাকি ওই এইটা হচ্ছে, আমার মনে হচ্ছে এটা মাদি, আর ওইটা সাদাটা মদ্দা, এটা মদ্দা হয়েছে কারণ আমাদের মাদিটা বাচ্চা ছিল, মাদিটা মারা গেছে। এই কি গাইস এখানে কি হয়েছে? এটা এত জল কেন এখানে? দেখতে পেতো ভালো করে একটু, এখানে কি এটা? এই দাঁড়া, পটি লেগেছে নাকি? পটি লেগেছে। যাই হোক, দেখো বাচ্চাগুলো, ওই বাচ্চাটা তো প্রায় পালক গজিয়ে গেছে ওই বাচ্চাটা। যাই হোক, এদেরকে ডিস্টার্ব করবো না গাইস, এরা আছে থাক। আর একজন দেখো কোথায় চলে এসছে, ও দেখো চলে এসছে এখানে মাটি খেতে। সব মানে মাটি খেয়ে শেষ করে দেবে, দেখো সব মাটি খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছো? থাক, এদেরকে ডিস্টার্ব করবো না, এটা থাকুক। ও ডিমে রয়েছে, ডিমটা ফাটল, বাচ্চাগুলো বেরোলে আমি দেখাবো, এখন দেখাবো না, থাক। আমি ভাবিনি যে কালকে পায়রাটা পাবো, এখন দেখি পায়রাটা ঘরের দিকে ছেড়ে দেবো, তাহলে ঘরটা চিনেও, ঘরটা চেনার পর ছেড়ে দেবো। যেহেতু ঘরে থাকতে চাইছে, ঘরটা চেনার পর ছেড়ে দেবো।
তোমাদের দেখাবো ডিমটা, ফাটালটা দাঁড়াও দেখাই, ভেতরে ঢুকেই দেখাই তোমাদের। তো এই সরো তোমরা বেবি, তোমরা সরো। এই তুমি বাড়ি মারছো কেন বন্ধু? বন্ধু বাড়ি মারছো কেন? ক্যামেরা ফেটে যাবে বন্ধু, বন্ধু ক্যামেরা ফেটে যাবে। কি কি বন্ধু ওরকম করে না, ডিম ফেটে যাবে তোমার, ডিম ফেটে যাবে। দেখো তোমাদের ডিমগুলো দেখাই, এই দেখো একটা ডিম, দেখেছো গাইস? ফাটল ধরে গেছে না? আর একটা ডিম দেখাই দাঁড়াও তোমাদের, এই দেখো একটা ডিম, খোপে ঢোকাতো না, প্রাণ নিয়ে ঢোকা খোপে। উফ, এইটুকু খোপ দিয়ে ঢোকা যায় এত বড় শরীর নিয়ে, তাহলে ঢুকেছে। উফ, হাঁপিয়ে গেলাম। তো দেখো এখন ওড়ার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারবে না। যাই হোক চলো আজকে আমাদের এটুকু শেষ করছি, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে গেল, আবার পরের দিন হবে। দেখো দেখা যাচ্ছে মাটি ছিল, মাটিতে ভরে দিয়েছে পুরো, জলও দিয়েছিল, জল শেষ হয়ে গেছে, দেখেছো? তো চলো এখানে আজকে কিন্তু শেষ করছি। পাশে বাড়ির থেকে মিস্ত্রিরা প্যাক মারছে, বুঝেছো? ভিডিও করছে তো প্যাক মারছে, ওকে কুকু করে ডাকছে, কোকিলের ডাক ডাকছে। তো থাক, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, আর পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।